দিনের আলোয় চাঞ্চল্যকর ছিনতাই। রবিবার বিকেলে হাঁটতে বেরিয়ে দুষ্কৃতীর কবলে পড়লেন এক বৃদ্ধা। বাইকে চেপে এসে তার গলা থেকে সোনার চেন ছিনিয়ে পালায় লাল গেঞ্জি পরা এক যুবক। প্রায় দেড় ভরি সোনার ওই গলার হার নিয়ে মুহূর্তে চম্পট দেয় দুষ্কৃতী। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইস্পাত নগরীর জয়দেবের তেইশে সাত নম্বর আবাসনে। অভিযোগ, কর্মসূত্রে ছেলে বাইরে থাকায় একাই থাকতেন বৃদ্ধা অনিমা বিশ্বাস। রবিবার বিকেলে তিনি বাড়ির সামনে পাড়ার আরও তিনজন মহিলার সঙ্গে হাঁটতে বেরিয়েছিলেন। হঠাৎই পেছন দিক থেকে একটি মোটর বাইকে চেপে আসে লাল গেঞ্জি পরা এক যুবক। কোনো কিছু বুঝে ওঠার আগেই বৃদ্ধাকে ধাক্কা মেরে ফেলে দেয় ও তার গলা থেকে সোনার হার ছিঁড়ে দ্রুত বাইকে চেপে পালিয়ে যায়। ভীত সন্ত্রস্ত অনিমা দেবী বলেন, চারজন মিলে হাঁটছিলাম, হঠাৎ এক যুবক এসে আমাকে ঠেলে ফেলে দিল, তারপর গলা থেকে সোনার চেন টেনে ছিঁড়ে পালায়। আমি চরম আতঙ্কের মধ্যে রয়েছি, বিষয়টি পুলিশকে জানিয়েছি। দুর্গাপুর থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।